আমরা অনেকেই ধর্মকে নিয়ে বিভক্ত হয়ে যাই, অথচ ধর্ম আমাদের শেখায় ভালোবাসা, সহানুভূতি আর মানবতা। আজ আমি আপনাদের শোনাব এক ছোট শহরের এক সুন্দর গল্প, যেখানে এক ছাদের নিচে গড়ে উঠেছিল মানবতার এক নতুন অধ্যায়। নাম ছিল শহরটার শান্তিপুর। শান্তিপুরে ছিল এক পুরনো দোতলা বাড়ি। সবাই একে বলত মিলন ভিলা। এই বাড়ির নিচতলায় থাকতেন মোহাম্মদ কাদের সাহেব, একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। তার স্ত্রী আমেনা খালা আর ছোট নাতি রায়হানকে নিয়ে তার সংসার। আর ওপরতলায় থাকতেন হরেন বাবু, পেশায় একজন সঙ্গীত শিক্ষক। তার স্ত্রী সরস্বতী দিদি আর একমাত্র মেয়ে তৃষা। দুই পরিবার, দুই ধর্ম, দুই রীতি, কিন্তু মন একটাই। একদিনের ঘটনা। এক বর্ষার দিন হঠাৎ শহরে ব্যাপক বন্যা আসে। অনেকের ঘরবাড়ি ডুবে যায়, বাজার বন্ধ, বিদ্যুৎ নেই। তৃষা জ্বর নিয়ে অসুস্থ হয়ে পড়ে। ঔষধ দরকার, কিন্তু সব ফার্মেসি বন্ধ। ঠিক তখন কাদের সাহেব ছাতা মাথায় দিয়ে বের হলেন। হেঁটে গেলেন 3 কিলোমিটার দূরে একটা খোলা ফার্মেসিতে। ঔষধ কিনে এনে হরেন বাবুকে বললেন, বাচ্চাদের কষ্ট আমি দেখতে পারি না, ও তো আমার নিজের নাতনির মতো। হরেন বাবু চোখ ভিজে ফেলেন। কাদের ভাই, আপনি শুধু ভালো মুসলমান নন, একজন মহৎ মানুষ। রমজানে কাদের সাহেবের বাসায় যখন ইফতার হতো, তখন তৃষা সরস্বতী দিদি নিজে হাতে খেজুর, পিয়াজু পাঠাতেন। আর দুর্গাপূজার সময় আমেনা খালা নিজ হাতে বানানো সেমাই নিয়ে যেতেন হরেনদের বাসায়। একবার রায়হান জিজ্ঞাসা করল দাদাকে, দাদা, তারা তো হিন্দু, আমরা কেন তাদের বাড়িতে যাই? কাদের সাহেব আদর করে বললেন, রাসূল শাহ বলেছেন, যে ব্যক্তি প্রতিবেশীর ভালো চায় না, সে মুমিন হতে পারে না। ধর্ম নয় রায়হান, মানুষ হওয়া বড়। একবার শহরে গুজব ছড়াল, মুসলিমরা নাকি হিন্দুদের দোকান পুড়িয়ে দেবে। আতঙ্ক ছড়িয়ে পড়ে। কিছু দুষ্কৃতিকারী মিলন ভিলা সামনে ভিড় জমায়। ঠিক তখন কাদের সাহেব সোজা বের হয়ে এসে দাঁড়ালেন সামনে। বললেন, এই বাড়িতে হরেন বাবু আমার ভাই, তার পরিবার আমার পরিবার। islam আমাদের শেখায়, একজন নিরপরাধ মানুষকে কষ্ট দেওয়া মানেই গোটা মানবতাকে আঘাত করা। তার কণ্ঠে সাহস ছিল, চোখে ছিল সত্যের আলো। দুষ্কৃতিকারীরা ধীরে ধীরে সরে গেল। সেদিনের পর শহরে কেউ আর গুজব ছড়ায়নি, বরং মিলন ভিলার কথা ছড়িয়ে পড়ে চারদিকে, মানবতার এক ছাদ হিসেবে।
আজও শান্তিপুরের শিশুরা জানে, হরেন কাকা মুসলিম না হলেও কাদের চাচার ভাই, তৃষা মুসলিম না হলেও রায়হানের সবচেয়ে কাছের বন্ধু। আল্লাহ তাআলা বলেন, ধর্ম বিষয়ে জবরদস্তি নেই। সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য স্পষ্ট। সূরা বাকারা আয়াত 256। বন্ধুরা, islam কখনো ঘৃণা শেখায় না, islam শেখায় মানবতা, সহানুভূতি আর ভালোবাসা। আমরা যদি কাদের সাহেবের মতো সাহসী, হরেন বাবুর মতো উদার হতে পারি, তাহলে গড়ে উঠবে সত্যিকারের শান্তিপুর।